তোমরা তো দেখেছো আমি জামাই ষষ্ঠীতে মেয়ের বাড়ির সবাইকে কি কি জিনিস দিয়েছি, কিন্তু আমি জিনিস অনেক পেয়েছি, সেগুলো তোমাদের দেখানো হয়নি, মানে সময় হয়ে উঠে পারিনি। এখনো রয়েছে, মেয়ে রয়েছে, তার পুচকেটা রয়েছে, একটু বাচ্চা থাকলে বাড়ি জানোই সময় কম হয়। কালকে ওরা চলে যাবে, তাই মনাকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও যে তোমরা কি কি জিনিস দিয়েছো সেগুলো দেখাবো, এক এক করে দেখাই। প্রথমে আমার বরের গেঞ্জিটা দেখাই, ছেলেদের জিনিস কি দেখাবো, দেখাতে ইচ্ছা করে না, তবু দেখাবো। আমার বরের এই টি শার্টটা দিয়েছে, এটা কিন্তু টিউলিপ থেকে নেয়া। এটা হচ্ছে আমার বরের। তো আমার বরের তো না, আমি অনেক জিনিস পেয়েছি, সাংসারিক জিনিস পেয়েছি, সবই দেখাবো। মা, এই টি শার্টটা আর এই শাড়িটা দিয়েছে ওর বাবা আর মামনি, মানে ওর শ্বশুর শাশুড়ি মেয়ে। শাড়িটা দেখো না কি সুন্দর, অপূর্ব সুন্দর শাড়ি। আমার খুব প্রিয় কালার, ব্ল্যাক কালারটা আমার ভীষণ প্রিয় একটা কালার। এই যে এটা আঁচলটা দেখো, আমার ভীষণ প্রিয় একটা কালার। গুছিয়ে রেখে দিই একেবারে, মানে এইসব জিনিস একটু দাগ লেগে গেলেই ব্যাস গেল। কেমন হয়েছে এই দুটো জিনিস অবশ্যই জানিও কিন্তু, আমার কিন্তু ভীষণ পছন্দের। আমার তো গেঞ্জিটাও পছন্দ হয়েছে, কিন্তু আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। এই দুটো জিনিসের মামুনি আর বাবার তরফ থেকে। এবার আসি মেয়ে জামাইয়ের তরফ থেকে। মেয়ে জামাইয়ের তরফ থেকে সাংসারিক জিনিস নিয়েছি, যেটা আমার অনেক দিনের পছন্দ ছিল। এই যে এই কড়াই বলবো না কি বলবো আমি সঠিক জানি না। এই যে পেছন দিকে তোমার ননস্টিকের এটা করা আছে, মানে ইন্ডাকশনেও করা যাবে। এটা কিন্তু অনেক বড়, দেখতে এরকম লাগছে, না হলেও 4 কিলো মাংস আমি রান্না করতে পারবো। যদি মাংস রান্না করি, মানে 4-4.5 কিলো মাংস আমি রান্না করতে হামেশাই পারবো, এতটাই বড়। আরেকটা আছে, এই যে দেখো বড় একটা গিফট, আমি বসে আছি প্রায় আমার সমান। ননস্টিকের কড়াই, এটাও কিন্তু বেশ বড়, বেশ বড়। দেখতে কতটা কি মনে হচ্ছে আমি জানি না, এটা প্রেস্টিজের, ভীষণ বড়।
এই কড়াই আমার প্রথমবার ষষ্ঠী না দ্বিতীয়বার ষষ্ঠীতে আমার ঠিক মনে পড়ছে না, ওর মামুনি একটা দিয়েছিল, কিন্তু সেটা না কেমন জানো তো, এটা যেমন একটু কি বলবো মানে গর্ত মতো টাইপের, আর ওটা একটু ছড়ানো টাইপের, ওটাও অনেকটাই বড়, ওটাও অনেকটাই বড়। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, আমার মেয়ে এক্ষুনি বললেই বকবে। যাই হোক, আমি একদিনও ব্যবহার করিনি। আমার ননস্টিকের কড়াই অ্যাকচুয়ালি অনেকগুলো রয়েছে, আমি অলরেডি একখানা ব্যবহার করি, এখনো না হলেও দুটো তিনটে আমার তোলা রয়েছে, তাও আবার এটা ভালো লাগলো তাই নিয়েছি। মানে এগুলো আমার মেয়ে দোকানে নিয়ে গিয়ে আমার বাজেট বলে দিয়েছিল যে এই বাজেটের মধ্যে এই জিনিস মানে কি নেবে তুমি। ও আমাকে বলেছিল 3 বার্নার গ্যাস ওভেন নিতে, প্রেসার কুকার নিতে, আমি জানি না কেন ওগুলো আমার পছন্দ হয়নি। আর ইন্ডাকশন নিতে বলেছিল, আমার ইন্ডাকশন আছে বলে আমি ইন্ডাকশন নিইনি, ওই জন্য আমি এই জিনিস দুটো নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে যে জিনিসগুলো কেমন হয়েছে, মেয়ের বাড়ির জিনিসগুলো কেমন হয়েছে।
লাগবে, লাগবে, ফোনটা লাগবে।
আমার কিন্তু সব থেকে বেশি পছন্দ হয়েছে শাড়িটা, ব্ল্যাক কালার, খুললে যে কি সুন্দর লাগবে, খুলে পরলে কি বলবো। বাকি জিনিসগুলোও খুব সুন্দর হয়েছে, ওগুলোর কোনো তুলনা হয় না। শাড়িটা মেয়ে তো, শাড়ি মানে নারীদের শাড়ি কথাই আছে, শাড়িটা বেশি পছন্দ। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমরা অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু।